আমার নাম শেখ জিল্লুর রহমান। ভোট কেন্দ্র হচ্ছে আমাদের তিনটে ওয়ার্ড গ্রাম মিলে সাত নম্বর ওয়ার্ড, ভোট কেন্দ্র সম্ভবত চব্বিশ আমাদের এটা। তা আমাদের আগে যে ভোট হয়েছে তাতে তো ইচ্ছা মতনই আমরা প্রত্যেকে দিয়ে গেছি, কিন্তু অনেকে দিতে পারিনি। আর আজকে যে ভোট হচ্ছে বোধহয় পনেরো বছরের ভিতর এরম সুষ্ঠু ভোট এই সেন্টারে হয়নি।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, এই পর্যন্ত এই ভোট কেন্দ্রে আপনি যে বিষয়টি দাবি করছেন যে সুষ্ঠুভাবে এমনভাবে পনেরো বছর আসলে ভোট হয়নি, কথাটি আসলে সবাই বলছেন, সব ভোটাররাই এই কথাটি তুলে ধরছেন, কিন্তু এই উৎসব মুখর যে পরিবেশে যে ভোট গ্রহণ হচ্ছে, আপনি এই কেন্দ্রে কত ভোটার আছে এবং কেমন ভোট আসলে গ্রহণ হতে পারে বা কাস্টিং হতে পারে আপনি মনে করছেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ এই কেন্দ্রে আমার ছত্রিশশোর উপরে ভোটার আছে। আমাদের ধারণা তিন হাজারের উপরে ভোট কাস্ট হবে, যা উৎসবমুখর পরিবেশে দেখতেছি, ভোটারদের হাজিরায় যা পাচ্ছি আমরা, তাতে আশা করি তিন হাজারের উপরে ভোট কাস্ট হয়ে যাবে, আশি পার্সেন্ট ভোট কাস্ট হয়ে যাবে আমাদের সম্ভবত, যদি কোনো সমস্যা না হয় সেন্টারে, এরম যদি থাকে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, কোন ধরনের সমস্যা হবে বলে কি আপনি মনে করছেন?
না, আশা করি না।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, এই ভোট কেন্দ্রে আমি যতটুকু দেখেছি পুরুষ ভোটার থেকে মহিলা ভোটার সংখ্যা অনেক বেশি, সেই কারণটা আসলে কেন?
এইটা এইটা আমরা কি করে বলবো, এটা মহিলার সংখ্যা বেশি হয়েছে, পুরুষের সংখ্যা ওদের কম হয়েছেন হয়তো। না না না, আপনি কি উপস্থিতি জিজ্ঞেস করছেন না? ও উপস্থিতি সকাল সকালে মহিলারা ভোট দিয়ে যাচ্ছে, ধরেন সকালে রান্না খাওয়া করে এরা ভোটটা দিয়ে যাচ্ছে, আর পুরুষই হয়তো বাড়ি আছে, পুরুষই বৈকালে দেবে। এটা প্রত্যেকে বলতেছে যে আমরা বৈকালে ভোট দেবো, মহিলারা আগে দিয়ে যাচ্ছে। এখন পরিবেশ ভালো আছে তাই তো মহিলারা, আর একটু পরিবেশ যেই খারাপ হয়ে যাবে সেই তো মহিলারা ভয়তে আসবে না, এই জন্যে মহিলারা বেশি উপস্থিতি।
আপনাকে ধন্যবাদ।